পৃথিবীর জলের স্থলে অসংখ্য রহস্যময় জায়গা আছে, যেগুলো সাধারণত যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। ঠিক তেমনি একটি জায়গা হলো Devil's Sea বা শয়তানের সাগর। প্রশান্ত মহাসাগরের জাপানি উপকূলের শয়তানের সাগরের অবস্থান। আজকের এই রহস্যচক্রে আমরা শয়তানের সাগর সম্পর্কে আপনাদের কাছে রহস্য উন্মোচন করব। ধারণা করা হয় পৃথিবীর বারোটি জায়গায় ইলেকট্রন ম্যাগনেটিক সিল্ক অত্যন্ত প্রখর। এই জায়গাগুলোকে বলা হয় ভাইল বার্ভেসিস বা শয়তানের সাগর। এই জায়গাটি ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত। কিছু নথিতে বলা হয় জাপানের পূর্ব উপকূল থেকে একশো দশ কিলোমিটার দূরে, আবার কোথাও বলা হয় জাপান থেকে বারোশো কিলোমিটার দূরে আয়োজিমা দ্বীপের কাছে শয়তানের সাগর অবস্থিত। যেহেতু কোনো আনুষ্ঠানিক মানচিত্রে শয়তানের সাগর অঙ্কন করা হয় না, তাই এর প্রকৃত আয়তন সম্পর্কে পরিষ্কার করে কিছুই বলা যায় না। শয়তানের সাগরকে কেন্দ্র করে বহু পুরনো চীনা পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। চীনারা মনে করত এই অঞ্চলে পানির নিচে ড্রাগন বাস করে। এসব ড্রাগন সমুদ্রগামী জাহাজগুলোকে গিলে খায়। খ্রিস্টপূর্ব এক হাজার বছর আগে থেকেই তাদের মধ্যে এই উপকথা চলে আসছে। এর ফলে সহজে বোঝা যায় অতি প্রাচীনকাল থেকেই শয়তানের সাগর নানা ধরনের অলৌকিক ঘটনা ঘটত। এসব অতি সংবেদনশীল কাহিনী জাপানে জনপ্রিয় হবার পর জাপানিরা এই সামুদ্রিক এলাকাকে মনোউমি নামে ডাকে। জাপানি ভাষায় মনোউমি অর্থই হল শয়তানের সাগর। কয়েকশো বছর ধরে শয়তানের সাগর এলাকায় কুখ্যাতি রয়েছে। বিগত কয়েক দশকের অমীমাংসিত বহু ঘটনা এবং নাবিক সহ জাহাজ হারিয়ে যাওয়ার মতো বিষয় ঘটেছে এখানে। চেঙ্গিস খানের নাতি কুবলাই খান বারোশো চুয়াত্তর সালে এবং বারোশো একাশি সালে জাপান আক্রমণ করেন, কিন্তু দুইবারই কুবলাই খান ব্যর্থ হন, কারণ এই শয়তানের সাগর এলাকায় মারাত্মক টাইসনের কবলে পড়ে তার বাহিনী কুবলাই খানের বেশ কয়েকটি জাহাজ এবং প্রায় চল্লিশ হাজার সেনা শয়তানের সাগরে হারিয়ে যায়। উনিশশো চল্লিশ এবং উনিশশো পঞ্চাশ দশকে বহু মাছ ধরার নৌকা এবং পাঁচটি সামাজিক জাহাজ শয়তানের সাগরে নিখোঁজ হয়ে যায়। এই সকল ঘটনাই ঘটেছে মিয়াকি এবং আয়োজিমা দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে। এসব হারিয়ে যাওয়া জাহাজের অনুসন্ধানের জন্য উনিশশো বাহান্ন সালে কায়োমারু নাম্বার সাইজের আরেকটি জাহাজ পাঠানো হয়। আশ্চর্যজনকভাবে সেই অনুসন্ধানী জাহাজটি একত্রিশ জন নাবিক সহ হাওয়ায় মিলিয়ে যায়। তাদেরকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। এরপর জাপান সরকার সমুদ্র যাতায়াত এবং পণ্য পরিবহনের জন্য শয়তানের ত্রিভুজ এলাকাকে বিপজ্জনক হিসেবে ঘোষণা করে। চীনা এবং জাপানি লোক কাহিনীর মাধ্যমে জনপ্রিয় হবার ফলে বহু বিজ্ঞানী এই অতি প্রাকৃতিক অঞ্চল নিয়ে গবেষণায় আগ্রহী হয়ে ওঠে। অনেকেই মনে করেন এমনিতেই জায়গাটি ফাইল ভর টেসিসের অন্তর্ভুক্ত, তার উপর হয়তো একই সাথে উষ্ণ এবং শীতল সামুদ্রিক জলের প্রবাহের কারণে এখানে এক ধরনের গোলমাল তৈরি হয়। বিজ্ঞানী ইভান স্যান্ডারসনের মতে এই অঞ্চলে ইলেকট্রিক ম্যাগনেটিক ডিস্টারবেন্সের কারণে জাহাজগুলো এক ধরনের অদৃশ্য ফাঁদে আটকে যায়। আরেকটি অনুমান হলো এই অঞ্চলে জলের নিচে থাকা আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত কারণে বিভিন্ন সময় জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। অতীতের এসব আগ্নেয়গিরিকে হয়তো ড্রাগন ভাবত। আগ্নেয়গিরির ক্রিয়াশীলতার ফলে প্রায় এখানকার ছোট ছোট দ্বীপগুলো হারিয়ে যায় এবং একই জায়গায় আবার নতুন দ্বীপের সৃষ্টি হয়। আরেকটি বৈজ্ঞানিক গবেষণা বলা হয় আলোচিত এলাকায় সাগরতলে বিপুল পরিমাণ মিথেন হাইড্রেট মজুদ রয়েছে। এসব গ্যাস যখন বিস্ফোরিত হয় তখন সেই বিস্ফোরণের সাথে জাহাজ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। প্রশান্ত মহাসাগরে এই অঞ্চলে পৌরাণিক কাহিনী বা বৈজ্ঞানিক গবেষণা কোনোটি জায়গাটির রহস্য উন্মোচন করতে পারেনি। তবে এসব রহস্য থেকে একটি বিষয় নিশ্চিত যে প্রকৃতিতে এমন অনেক কিছুই আছে যা মানুষের বোধগম্যতার বাইরে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।